গাইস, আজকের দিন মানে দুই হাজার পঁচিশ সালে এসেও যারা Free Fire drone shot video বানাতে পারো না, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওটা আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ার কীভাবে এরকম ড্রোন শট ভিডিও নেয়। তো এগুলা ভিডিও নেওয়ার জন্য তোমাদের সর্বপ্রথম চলে যেতে হবে গেমে। ও গেমে ঢোকার পর দেখতে পারবো তোমরা ওখানে একটা ক্রাফটল্যান্ড নামে অপশন আছে। ক্রাফটল্যান্ডে দেখার পর ঢোকার পরে উপরে দেখতে পারবা যে ক্যাটাগরি নামে একটা অপশন আছে। ক্যাটাগরিতে ক্লিক করবা। ক্লিক করার পরে হালকা একটু নিচে স্ক্রল করবা। নিচে স্ক্রল করলে দেখতে পারবা যে ওয়ান ভার্সেস ওয়ান বেশ মোড নামে একটা অপশন আছে। ওই মোডটার উপরে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা ওই মোডটা স্টার্ট দিয়ে দেবা। যদি তোমরা এখানে ওই মোডটা খুঁজে না পাও তাহলে তাও সমস্যা নাই, আমার কমেন্ট বক্সে দেখো মোডটার যে কোড, সেই কোড দেওয়া আছে, মোড কোডটা কপি করে ওই জায়গাতে কপি করে নিয়ে যাও। তোমরা গেমের উপরে সার্চ বারে প্রেস করলে পাই যাবা। এখন গেমে ঢোকার পরে তোমরা দেখতে পাবো সাইডে একটা মোবাইল নামে একটা অপশন আছে। ওই অপশনে দেখো আবার লক করা। ওইখানে আমি স্ক্রিনের উপরে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওই পাসওয়ার্ডটা হলো সিক্স জিরো জিরো জিরো। ওই পাসওয়ার্ডটা ওখানে দিয়ে দিলে তোমার এই লকটা খুলে যাবে, তখন তুমি মোবাইলটা চালাইতে পারবা।
এখন মোবাইলের সাইডে দেখতে পারো পাওয়ার নামে একটা অপশন আছে, পাওয়ারের উপরে চাপ দিয়ে ইনভিজিবলে চাপ দিবা, দেখবা তোমার ক্যারেক্টার ইনভিজিবল হয়ে যাবে। কিন্তু এখন ক্যারেক্টার ইনভিজিবল করলেই হবো না, আবার মোর অপশনে টিপ দিবা। মোর অপশনে টিপ দেওয়ার পর উপরে ক্যামেরাতে যাবে, ক্যামেরাটা দিয়ে নিচে দেখবা ড্রোন ভিউ নামে একটা অপশন আছে। ড্রোন ভিউতে চাপ দিলে তোমার ড্রোন ভিউ করার জন্য রেডি। এখনও কিন্তু পুরোপুরি রেডি না, হালকা একটু রেডি। তারপর হার্ডের টিপ দাও, হার্ডের টিপ দাও, অনলি জয়স্টিক অপশনে টিপ দেবো, তাহলে দেখবা তোমার জয়স্টিক বাদে আর ইমোটের অপশন বাদে সব কিছু গায়েব হয়ে গেছে। এখন তুমি তোমার ইচ্ছা মতো ড্রোন ভিউ নিতে পারবা, কিন্তু ড্রোন ভিউ নেওয়ার জন্য আরও অনেক কিছু বাকি আছে। এবং তোমার মোবাইলের উপরে টিপ দেওয়া, মোবাইলের উপরে টিপ দেওয়া তোমরা যে কোনো লোকেশনে যেতে পারবো। লোকেশনে যাওয়ার জন্য হোম বাটনে টিপ দেবো। হোম বাটনে টিপ দেওয়ার পরে যে কোনো লোকেশনে যাবো। লোকেশনে যাওয়ার পরে তোমার লোকেশনে যাওয়ার পরে সাইডে দেখবে একটা জ্যাকপ্যাক নামে একটা অপশন বা জুতার একটা অপশন আছে। জুতার উপরে টিপ দেওয়ার কারণে আকাশে উঠতে পারবা, নাহলে আকাশে উঠতে পারবা না, ড্রোন ভিউ নিতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যার যার ভিডিওটা ভালো লাগছে ভিডিওটা দেখে লাইক ও কমেন্ট করে thanks বলে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে thanks বলো। এরকম আরও ভিডিও পাইতে চাইলে কমেন্ট করে বলো ভাই, এরকম আরও।